খাওয়ার শেষে মিষ্টি খাওয়া হলো শান্তি। দারুণ, আজকে খাওয়াটা দারুণ হয়েছে।
গাইস কি আর বলবো, হ্যাঁ, এত সুন্দর সুন্দর খাবার খাইয়ে বরমশাই দিয়েছে এক গাদা বাসন মাজতে। এটা আমার সাথে কিন্তু ভীষণই অন্যায় হচ্ছে, তোমরা একটু বিচার করো আমাকে। হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আজকে ব্লগটা দেখো আমি শুরু করছি রাত্রিবেলা। তো চলো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানাবে, আমরা কিন্তু ভালো আছি। তো চলো নতুন একটা ব্লগ শেয়ার করছি, অবশ্যই কমেন্টে জানাবে ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো চলো, তো সন্ধ্যাবেলা তো খেয়েছিলাম চা, চা খেয়ে জানো তো এই বাসনগুলো আর মাজার সময় পাইনি। কেন বলো তো, মেয়েকে পড়তে বসিয়েছিলাম, তো ভেবেছিলাম যে পরেই আর কি বাসনগুলো মাজবো, এই চায়ের বাসন কটা। তো মেয়েকে পড়ানো কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। আর জানো তো আজকে রাত্রিবেলা আমি কি বানাবো বলো তো? তোমরা তো জেনেই গেছো আজকে রাত্রিবেলা আমি কি বানাবো, আমার আটার বয়াম দেখে তো বুঝতেই পারছো। তো আমি রাত্রিবেলা বানাবো একদম গরম গরম ফুলকো ফুলকো রুটি, আর সাথে আছে দুপুরে করেছিলাম মাংস, তো মাংস আছে। তো গরম গরম রুটির সাথে মাংস কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো আটাটা মেখে নিই, মেখে নিয়ে তারপর মেখে খাওয়াবো। আর আটার সাথে জানো তো আমি একটু লবণও দিয়েছি। আটার মধ্যে মানে রুটির মধ্যে হালকা একটু দেখবে আটাতে লবণ দিয়ে মাখলে পরে একটা রুটি ভাজলে কিন্তু একটা দারুণ লাগে। তো দেখো এখন আমি আটার ডোটা করে নিচ্ছি। আর এখন জানো তো আগে যেরকম দেরি করে খেতাম, এখন আর ওরকমভাবে দেরি করে খাই না, কারণ অনেক সকাল সকাল উঠতে হয়, তাই তাড়াতাড়ি করেই খাওয়ার চেষ্টা করি। তো মেয়ে গেছে দোকানে, আর সেই ফাঁকেই আমি কাজগুলো করে নিচ্ছি।
কি বলবো বন্ধুরা, গরিব মানুষের আর কি বুদ্ধি, এই যে দেখো আমি চামচ, মানে এই জিনিস কয়েকটা আমার সবসময় দরকার হয়, আর কোথায় রাখি না রাখি খুঁজেও পাই না। তো দেখো এই বুদ্ধি করেছি।
তো আটা মাখা হয়ে গেছে, আটাটা মেখে রেখে এখন মেয়েকে খাওয়াবো, তারপর রুটি করব। আর এদিকে তোমাদের তো একটু আগে শেয়ার করলামই যে যেই জিনিসগুলো আমরা ফেলে দিই সেই জিনিসগুলো কিন্তু অনেক সময় অনেকটাই কাজে লাগে। যেরকম ধরো এই যে এই জিনিসটা আমি কিন্তু চামচ মানে খুঁজেই পাই না, যার জন্যই আর কি দেখো এই জিনিসটার মধ্যে চামচগুলো রেখেছি। তাহলে কি হবে বলো তো, খুব তাড়াতাড়ি আমি জিনিসগুলো খুঁজে পাই। ইউটিউবে এখন বেরিয়েছে যে গোল রুটি হয়ে গেছে এরকম একটা শর্টস ভিডিও, তো সেরকমটাই আমিও করলাম। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার রান্নাঘরটা কিন্তু এভাবেই মানে জমজমাট হয়ে যায়। আর এখন দেখো খেতেও বসবো, খিদেও পেয়ে গেছে। আর গরম গরম রুটি মাংস যদি থাকে তাহলে তো আমার আরও খুব জোরে খিদে পেয়ে যায়। তো এদিকে তো মেয়ে খাচ্ছে, আর ওইদিকে দেখো আমাদের রুটিগুলো আমরা আর কি বেড়ে নিচ্ছি, মানে থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর মেয়েকে আগে তো একটু ভাত খাইয়েছি, তো ও মানে রুটি দেখে বললো যে রুটি খাবে, তো একটুখানি দেখো রুটিও দিয়েছি। এরকম গরম গরম রুটি আর যদি সাথে মাংস থাকে তাহলে তো মানে কি বলবো, দারুণ। আজকে জানো তো বরমশাইকে বলেছিলাম একটু ভালো দেখে ল্যাংচা নিয়ে আসতে, তো দেখো ল্যাংচাগুলো নিয়ে এসছে। আমার কিন্তু ভীষণ ফেভারিট এই মিষ্টিটা, হ্যাঁ দারুণ লাগে। কারণ আমি আবার অত বেশি মিষ্টি খেতে পারি না, কিন্তু ল্যাংচার মধ্যে একটু যদি মিষ্টি কম থাকে না তো ভীষণ কিন্তু দারুণ লাগে। তো ল্যাংচার মধ্যে একটু মিষ্টিটা কম, যার জন্যই আনতে বলেছিলাম। তো দেখো রাত্রেবেলার ডিনার আমাদের রেডি। তো কেমন লাগলো ডিনারটা একটু তোমরা সবাই কমেন্টে জানাবে। তো চলো আমরা ডিনারটা করে নিই। রাত্রেবেলা ডিনার বলো বা রাত্রেবেলা খাবার বলো, আমরা খেয়ে নিই। আমার এখনও তো দেখে জিভে জল চলে আসছে, ঠিক আছে? তো চলো গরম গরম খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো এরকম গরম গরম রুটি আর সাথে মাংস, জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। কি বলবো, দারুণ দারুণ। সাথে একটু পেঁয়াজও কেটে নিয়েছি। এখানে জানো তো আমি তোমাদের ভয়েসটা দিতে পারতাম, কারণ সোনা আবার ওইদিকে মোবাইল দেখছিল, যার জন্য আমি ভয়েসটা দিতে পারলাম না। আর সোনাও কিন্তু খেয়ে বলছে দারুণ হয়েছে। দেখো ও বলছে দারুণ হয়েছে, আর ওর দারুণ বলার স্টাইলটা দেখো, দারুণ বলার স্টাইল দেখে মানে কি বলবো।
খাওয়ার শেষে মিষ্টি খাওয়া হলো শান্তি। দারুণ, আজকে খাওয়াটা দারুণ হয়েছে।
গাইস কি বলবো, এত এত তো খাইলাম, এখন তো খাবারগুলো হজম করতে হবে। তো দেখো এত এত বাসন খাওয়া দাওয়ার পরে কে মাজে বলো, তোমরা একটু দেখো আমার অবস্থাটা। হ্যাঁ, তার মধ্যে কালকে সোমবার, আজকে আমাকে সব কিছু মাজা ঘষা করে রাখতে হবে। এত সুন্দরভাবে খাইলাম, খেয়ে দিয়ে একটু যে ঘুমাবো উপায় নেই। তো যাই হোক, সমস্ত কাজকর্ম করে আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমি হাঁপিয়ে গেছি। তো হাঁপিয়ে গেছি, ঠিক আছে, আমার বিছানাও রেডি আছে, এখন ঝটপট করে <laughs> শুয়ে পড়বো। মেয়েও তোমাদের টাটা করছে। তো চলো আজকের মতো গুড নাইট, কেমন লাগলো জানাবে।